নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা আসানসোল GT road, eastern railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের
আমাদের এই সামনেই রমজান মাস, কন্টিনিউ এক মাস চলবে। তাই আসানসোল শিল্পাঞ্চলবাসীকে আমার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। তারা যেন কুশল থাকে, ভালো থাকেন।
নিউজ, সত্যের পাশে, সময়ের
অন্যান্য বার থেকে এবার হাই হবে। তো এখন যতগুলো সোর্স আছে ওটা
সকালে জেলা শাসকের দপ্তরে অসম্পূর্ণ কাজ নিয়ে পিএইচইর সমস্ত ইঞ্জিনিয়ার, আসানসোল পৌর নিগমের ইঞ্জিনিয়ার ও আধিকারিকদের নিয়ে এক বিশেষ বৈঠক করা হয়। জেলা শাসক এস পুন্নবালাম জানান, পিএইচইর বিভিন্ন দপ্তরের আধিকারিক ও ইঞ্জিনিয়ার এবং আসানসোল পৌর নিগমের ইঞ্জিনিয়ার ও আধিকারিকদের নিয়ে এই বৈঠকটি করা হয়েছে। মূলত যেসব কাজ অসম্পূর্ণভাবে রয়েছে সেসব কাজ অবিলম্বে শেষ করতে হবে। গরমে পানীয় জলের সমস্যা যাতে না হয় সেদিকে নজর রেখে অসম্পূর্ণ কাজগুলি শেষ করতে হবে। তাছাড়া জামুরিয়া ও কুলটি থানার কাজগুলো আগামী বছর জানুয়ারি মাসের মধ্যে শেষ করে দেবার প্রতিশ্রুতি দিয়েছে, তবে তাদের কাজের ওপর নজরদারি করা হবে।
তো জুন পর্যন্ত, তো জুন এন্ড পর্যন্ত তো প্ল্যান করতে হবে। তো মে জুনে কিছু সোর্স যেখান থেকে একটু মানে কম হয়ে গেছে, ওটা ড্রাই হওয়ার সম্ভাবনা থাকে, তো ওটা একটা রাখতে হবে। এক্সিস্টিং স্কিমকে এফেক্টিভলি চালাতে হবে। আর যেখানে যেখানে আপনার শেষের দিকে আছে, মেইন মূলত আজকের মিটিং এটাই, যেগুলো শেষ।
নিউজ, সত্যের পাশে, সময়ের
গ্রিন আসানসোল, ক্লিন আসানসোল। আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ, আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ হেলথ is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा दायित्व है।
দিনের পর দিন পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে। এর কারণ শুধুমাত্র আমরাই এবং আমাদের অভ্যাস, যার কারণে আমরা নানান রকম রোগে আক্রান্ত হচ্ছি। তাই আপনার আশেপাশের এলাকা পরিষ্কার রাখুন এবং থাকুন সুস্থ।
आसनसोल नगर निगम द्वारा जनहित में जारी। पॉलीथीन सड़क के किनारे यहाँ वहाँ न फेंकें और अपने परिवेश को रखें स्वच्छ।
যেখানে সেখানে নোংরা না ফেলে অতি অবশ্যই ডাস্টবিনের ব্যবহার করুন।
धूम्रपान सेहत के लिए हानिकारक है। सिगरेट, गुटखा जैसे जानलेवा पदार्थ का सेवन ना करें। संकल्प लें, ना धूम्रपान करेंगे और ना ही करने देंगे।
মাত্র কয়েকটি পদক্ষেপ আপনার শরীরের জন্য, যার ফলে আপনি থাকতে পারেন চিরসুখী ও স্বাস্থ্যবান। তাহলে সবাই আসুন, মিলে জাগরিত হই এবং প্রচুর পরিমাণে গাছ লাগাই। Green Asansol, clean Asansol.
Sir, আজকে কি নিয়ে মিটিং হলো?
আমরা আজকে মূলত পিএইচই দপ্তর এবং এমইডি দপ্তরকে নিয়ে এখানে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়াররা ছিলেন, আর কর্পোরেশন থেকেও সেক্রেটারি ওনাদের ইঞ্জিনিয়াররা ছিলেন, আর আমাদের পিএইচই সমস্ত ইঞ্জিনিয়াররা, executive engineer, executive engineer mechanical, সমস্ত ওনাদের টিম ছিল। মূলত আজকে একটা রিভিউ করলাম আমরা, যেটা শেষের দিকে যেগুলো স্কিম আছে, যেটা অল্প কাজ করলে 10-15 দিনের মধ্যে শেষ হয়ে যাবে, ওগুলোর উপরে আমরা গুরুত্ব দিতে বলেছি। যেহেতু আমাদের গরমকাল চলে এসছে, সামার এপ্রিল চলে এসছে, সো আমরা ওনাদেরকে ইনস্ট্রাকশন দিয়েছি, যেগুলো 90% হয়ে গেছে, অল্পটুকু কাজ বাকি আছে, ওগুলোকে দ্রুতভাবে শেষ করে জল পৌঁছে দিতে হবে। এরকম স্কিম ধরে ধরে রিভিউ করা হলো। অনেক জায়গায় ওনারা, মতলব যেটা, মতলব 6 মাসের আগে যে, মানে পরিস্থিতি ছিল, তার থেকে একটু ইমপ্রুভ হয়েছে, আরও কিছু কাজ করতেই হবে, ওগুলো ওদেরকে বলা হলো। মূলত এটা নিয়ে আলোচনা হয়েছে।
কোনো নতুন স্যার, এই জলের সমস্যা দূর করার জন্য কোনো নতুন স্কিম?
এখন মতলব কর্পোরেশনে এমইডি অনেকগুলো কাজ করছে, যেমন কুলটি এরিয়ার জন্য, জামুরিয়া এরিয়ার জন্য, অনেক এরিয়ার কাজ করছে, কিন্তু ওগুলো অনেকগুলো কাজ মতলব এখন চলছে, ট্যাঙ্কগুলো চলছে, ওদের ইনটেক পয়েন্টে কাজগুলো চলছে। এটা হয়ে গেলে ওনাদের মতলব এখন এই মার্চের মধ্যে, এপ্রিলের মধ্যে ওনাদের এই মতলব যেগুলো চলছে ওটা শেষ হবে না, বড় বড় কাজ। ওটা অনেকগুলো কাজ, যেমন জামুরিয়া এলাকায় ওনারা কমিটমেন্ট দিয়েছেন নেক্সট জানুয়ারি ফেব্রুয়ারির আগে করে দিতে পারবেন জামুরিয়াতে, ঠিক আছে। এইরকম কুলটি এরিয়াতে কিছু অংশটা ওনারা করে দিতে পারবেন নেক্সট জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে, এরকম কিছু কিছু ওনারা কমিটমেন্ট দিয়েছেন। আমরা ফ্রিকোয়েন্টলি মনিটরিং করব ওটাকে, ঠিক আছে। আর আমাদের টানের স্কিম ওটা চলছে, ওটা একটু টাইম লাগবে, ওটা আমরা মনিটরিং করছি, যেটা মাইথন থেকে আমাদের চারটে রুরাল এরিয়াতে জল যাবে। ওটা একটা সমস্যার জন্য ওরা একটু স্লো হয়েছে, ওটাও এখন চলছে। ওটা আমাদের এই এপ্রিলের মধ্যে শেষ হবে না, কিন্তু মতলব আমাদের এই বছরের মধ্যে শেষ করতে আমরা চেষ্টা করব, ঠিক আছে।
Thank you, sir.
News, সত্যের পাশে, সময়ের।